আচ্ছা, কোনো কারণে হয়তো আপনার স্বামী আপনার উপর খুব বেশি রাগ করে আছে, কথাই বলতেছে না, মান অভিমান অনেক বেশি, কি করবেন আপনি? দায়িত্ব কি হবে তখন আপনার?
যে কারণে স্বামী রাগ করে আছে কিংবা অভিমান করে আছে সেই কাজটা করা যাবে না। দ্বিতীয়ত, স্বামী যে কাজে খুশি হয় সেই কাজটা করতে হবে যাতে তার রাগ কমে যায়।
ছোটখাটো বিষয় বা যে কোনো কারণে যে মেয়েরা স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, তাদের শেষ পরিণতি কি হয়?
তাদের খুব খারাপ, ভয়াবহ।
কি সেটা কি?
সেটা তার সংসার ভাঙতে পারে কিংবা তার কপালে সত্যি না জুটতে পারে। আবার এমনও হতে পারে তার স্বামী তার ফেলা রেখে চলে যেতে পারে,
তার স্বামী তার ফেলা রেখে চলে যেতে পারে, কথাটা ঠিক।
চলে যেতে পারে।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তো কিভাবে যোগাযোগ করবে?
আমি আমার সঙ্গে যোগাযোগ করার মতো কোনো অপশন নেই। আর আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমি আপনাদের মাধ্যমে এখানে মিডিয়ার সামনে আশা করবো আপনারা যেটা করবেন আমার জন্য ভালো করবেন, খারাপ করবেন না।
ঠিক, স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনার বাড়ি কোথায়, কি করেন, হ্যাঁ, এবং বয়স কত। আমি উপযুক্ত মনে করলে আপনার সাথে বিস্তারিত কথা বলে এই বিয়ে শাদীর ব্যাপারে আলোচনা করব। দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার?
দোয়া তো বলছে। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্য বলার আমার এই একটাই, অনেকে আমার এই ভিডিও দেখতেছে, অনেকে খারাপ কমেন্টস করতেছে। আশা করবো কেউ খারাপ কোনো কমেন্টস করবেন না। নিজে যদি কোনো উপকার আমার করতে না পারেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধব থাকলে তাদেরকে ভিডিওটা দেখান, শেয়ার করেন, আর আমাকে সহযোগিতা করার জন্য আমার পাশে দাঁড়াইতে বলেন। আর সর্বপ্রথম আমি সবাই তো আমাকে সহযোগিতা করতে পারবে না, তাই আমি সবার কাছে আমার জন্য দোয়া চাইবো। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে ভালো জীবন উদযাপন করতে পারি। কারণ আমি গরিব আর সৎ ঘর থেকে আসছি, অনেক অন্যায় অত্যাচার সহ্য করে এখানে আসছি।
দর্শক।